ওম গঙ্গপতয়ে নমঃ, ওম প্রাং পিং পংসনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর একটা বিশেষ ঘোষণা আপনাদের, আজকের দিনের রাশিফলের ভিডিওগুলো দেখবার চেষ্টা করবেন, কেন ওইখানেতে বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং স্পেশাল ভিডিও এটা। যারা রাশি, যারা astrology শিখছেন তাদের ক্ষেত্রে তো বটেই, আম জনতা যারা আছেন তাদের ক্ষেত্রেও অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানা আছে, জানতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন আজকের দিনের পঞ্চাঙ্গ নিয়ে আলোচনা করি। আর ছয়ই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, ছাব্বিশ আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে হচ্ছে গিয়ে ছটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে। আজকের দিনে জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী দশটা পনেরো মিনিটে এবং রাত্রিবেলা থাকছে আরেকবার দশটা তিরিশ মিনিটে। আর ভাটা থাকবে আজকের দিনটায় সকাল ভোরবেলা হচ্ছে চারটে চল্লিশ মিনিটে, তারপরে আবার বিকালবেলা চারটে পঁচিশ মিনিটে। উত্তর দিকে এবং পূর্ব দিকে যাত্রা শুভ, দক্ষিণ দিক এবং পশ্চিম দিক যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। আজকের দিনে যেহেতু আজকের দিনটা যেহেতু শনিবার, তাই শৃঙ্খলা পরায়ণ হতে হবে, অধ্যবসায় গ্রহণ করতে হবে, ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। কর্মফল ভালো ফল পাবেন যদি ধৈর্য ধরে চলেন, ভালো হবে। গুরুত্বপূর্ণ কাজকর্ম ধীর গতিতে একটু এগোবার চেষ্টা করবেন, ধীর স্থিরভাবে এগোলে সাফল্য পাবেন। ভ্রমণ, নতুন উদ্যোগের ক্ষেত্রে সতর্কতার দরকার, দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য উপযোগী। আজকের দিনে কৃষ্ণপক্ষের তৃতীয়া থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো দ্বিতীয়া থাকছে, সেটা হচ্ছে নটা পঁচিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, সম্পর্কের মজবুতি করার দরকার আছে, ছোটোখাটো কাজ শুরু করতে পারেন, শুভ। তবে বড় আর্থিক পরিকল্পনার সিদ্ধান্ত নিতে যাবেন না, ভালো হবে না। কৃষ্ণপক্ষের তৃতীয়া যেহেতু নটা পঁচিশ মিনিটের পরে পড়ছে, সেক্ষেত্রে বলবো দেবী দুর্গার আরাধনা করবেন, সাহস বাড়বে, আপনাদের উদ্যোগ নিলে কিছুটা ভালো ফল পাবেন, প্রতিরোধ ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহায্য মন্ত্র জপ করবেন, ভালো হবে। ভ্রমণ, ব্যবসা, নতুন উদ্যোগের ক্ষেত্রে তুলনামূলকভাবে কিছুটা শুভত্ব ফল পেয়ে যেতে পারেন। আজকের দিনে শুভ যোগ থাকছে এগারোটা আটশো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ধর্মীয় কাজ, পূজা, দান, শিক্ষা এবং সামাজিক উদ্যোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। শুক্লযোগ এরপরে পড়বে রাত্রিবেলা এগারোটা ছেচল্লিশ মিনিটের পরে। সেক্ষেত্রে সৃজনশীলতার কাজ, শিল্পকলা, সৌন্দর্যায়ন, আনন্দ বৃদ্ধির ক্ষেত্রে ভালো ফল পাবেন। সাংস্কৃতিক কাজ এবং শিল্পচর্চা, প্রেম, আনন্দময় ভ্রমণের ক্ষেত্রে উপযোগী হতে যাচ্ছে। আজকের দিনে করণ থাকছে তৈতিলকরণ এগারোটা সাত মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে ছোটোখাটো কাজ, ভ্রমণ শুরু করতে পারেন, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে শুভ। গড়করণ এগারোটা সাত মিনিট থেকে সকালবেলা রাত্রিবেলা নটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে বলবো স্থিরতার দরকার আছে, ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে, দীর্ঘমেয়াদী কাজকর্ম শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো। বণিজকরণ নটা পঁচিশ মিনিটের পরে শুরু হবে, রাতারাত্রি থাকবে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, লেনদেন এবং চুক্তির ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, সেহেতু কৌতূহলী মন আপনার ক্ষেত্রে ভালো হবে, অনুসন্ধানী মন হতে যাচ্ছে। ভ্রমণ ও শিক্ষার সংক্রান্ত ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। তবে অস্থিরতা থাকবে, খেয়াল রেখে চলবেন। আদ্রা নক্ষত্র দিয়ে রাত সকালবেলা আটটা আটচল্লিশ মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই পরিবর্তন, সংস্কার এবং গবেষণামূলক কাজ গভীর চিন্তার ক্ষেত্রে উপযোগী হবে। তবে আগে আবেগ প্রবণতার ক্ষেত্রে সতর্ক থাকবেন, অস্থিরতা বাড়তে পারে, ধৈর্য সহকারে তাই কাজকর্ম করতে হবে। সকাল থেকে সকালবেলার দিকটা আপনারা শিক্ষা, ভ্রমণ, ছোট উদ্যোগ গ্রহণ করতে পারেন। দুপুরের পরে আপনারা গবেষণা কাজ, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো করতে পারবেন। রাত্রের দিকে আপনাদের ব্যবসায়িক চুক্তি, আনন্দময় ভ্রমণ এবং সাংস্কৃতিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে আঠেরো মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ছয় মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্তটা না, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগানো কাজে লাগালে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বিজয় মুহূর্তের ক্ষেত্রেও তাই, অমৃতকালের ক্ষেত্রেও তাই। নটা আঠেরো মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে। বিজয় মুহূর্ত থাকছে একটা ষোলো মিনিট থেকে একটা উনষাট মিনিট পর্যন্ত। আবার দ্বিপুষ্কর যোগ থাকছে অত্যন্ত শুভ ছটা বা তিন মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন, সেইটা দ্বিগুণ রিটার্ন পাবেন। অমৃত যোগ থাকছে শুভ ছটা তিন মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং সাতটা তিরিশ মিনিট থেকে নটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে চারটে বাহান্ন মিনিট বিকালবেলা এবং এগারোটা সাতচল্লিশ মিনিট বারোটা সাতচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো তেত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ একবার পাচ্ছেন, সেটা হচ্ছে দুটো তেত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে ছাব্বিশ মিনিট মাঝ ভোররাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা সাত মিনিট পর্যন্ত। গুলিক কাল থাকছে ছটা তিন মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। যমগন্ধ থাকছে আজকের দিনে বারোটা উনষাট মিনিট থেকে উনপঞ্চাশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সতর্ক থাকবেন। গুলিকালে অবশ্যই আপনারা কোনো রিস্ক সাইন করবেন না, জমগন্ডের সময় র্যাশ ড্রাইভিং করবেন না, দুর্মুহূর্তের সময় ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। ছটা তিন মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং আমি বলবো সাতটা তিরিশ মিনিট পর্যন্ত, পরপর দুবার পড়ে যাচ্ছে দুর্মুহূর্ত, একদম সতর্ক থাকবেন। কালবেলা থাকছে আজকের দিনে ছটা তিন মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং বিকালবেলা থাকছে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো দশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে চারটে বিকাল সন্ধ্যার পর সময় করেই চারটে বাহান্ন মিনিট থেকে ছটা একত্রিশ মিনিট এবং ভোর রাত্রিতে চারটে পঁচিশ মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত। দেখুন, সকালবেলার দিকটা কিন্তু একটু গণ্ডগোল আছে, কিন্তু সকালবেলার দিকে অন্যান্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হবে। তা আমি বলবো ওভারল্যাপিং যেহেতু করে যাচ্ছে, সেক্ষেত্রে শুভ উদ্যোগের জন্য রাত্রিবেলার দিকগুলো ব্যবহার করলে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়েছে। যারা খুঁজে পাবেন না চ্যানেলের মধ্যে ঢুকে যাবেন, দেখবেন লিস্টিং করা আছে ফার্স্টের দিকে, এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আর আজকের দিনের রাশিফলের ভিডিওটা দেখতে মিস করবেন না, সব কিছু জানতে পারবেন, অনেক কিছু ডিটেলে ইনফরমেশন আপনাদের শেয়ার করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যারা শিক্ষার্থী বন্ধু তারা তো জানতে পারবেনই, এবং যারা শিক্ষার্থী নন আমজনতার ক্ষেত্রেও অনেক বেশি শেখার ব্যাপার থাকবে এবং শিখতে পারবেন, জানতে পারবেন, ফ্রডের থেকে দূরে থাকতে পারবেন। সেই জন্যই আপনাদের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অবশ্যই দেখবেন, কাজে লাগান বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।